আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা তো প্রতিদিন পানি পান করি, পানি পান আমাদের করতেই হবে, কারণ পানির অপর নাম জীবন। পানি ছাড়া আমাদের একদিনও চলে না। তাই আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে পানি পান করি, তাহলে পানি পানের পাশাপাশি তা আমাদের জন্য এবাদত হয়ে যাবে। তাই জেনে আসুন জেনে নেই আমরা পানি পানের আটটি সুন্নত তরিকা। এক নম্বরে আমরা বিসমিল্লাহ বলে পানি পান করব। দুই নম্বরে আমরা ডান হাতে পানি পান করব। তিন নম্বরে আমরা বসে বসে পানি পান করব। চার নম্বরে বড় পাত্র থেকে নয়, আমরা বড় পাত্র থেকে ছোট পাত্রে ঢেলে তারপরে পানি পান করব। পাঁচ নম্বরে তিন ঢোকে পানি পান করা। ছয় নম্বরে পানিতে ফু না দেয়া। সাত নম্বরে পানির মধ্যে নিঃশ্বাস না ফেলা। আট নম্বরে পানি পান শেষে আলহামদুলিল্লাহ বলা। আসুন আমরা সবাই এই সুন্নতগুলো মেনে পানি পান করি এবং পানি পানের পাশাপাশি আমাদের সুন্নাহ আমল করি এবং আমাদের এই পানি পানটাকে এবাদতে পরিণত করি। ধন্যবাদ সবাইকে।